এ ভাই কে ধরেন ভাই, ও ভাই কে ধরেন আল্লাহ।
ও চিনছি চিনছি চিনছি, নলা টাইম মিয়া।
আরে নলা গাছ কারে তুই বেটা, আমি নলা না বেটা। বন্ধু আল্লাহর এলাকাতে আইলাম, একটা ফলে দেওয়া না, মাথাটা লাগে না গরম, কি আর একলা একলা বয়া শান্ত ধরে কল দিই।
ধুর মিয়া, এই বর্ষার জ্বালায় আর বর্ষার গুতাগুতিতে জিন্দিগিটা পুরো নাই হয়ে গেল।
আরে শান্ত, এই বেটা আমি তামিম।
হ্যালো কে? কোন টাইম মিয়া?
আরে বেটা তামিম না বেটা তামিম।
ও চিনছি চিনছি চিনছি, নলা টাইম মিয়া।
আরে নলা গাছ কারে তুই বেটা, আমি নলা না বেটা।
আরে তুই তো নলে ভাই কল দিছস ভালো কথা, আগে কয়ে দি টাহা টুহা ছায়া আমার কোনো লজ্জা দিবি না, আমি আগে না করে দি।
বেটা আমার দেখলে কি তোর ফকির নিবা না? আমি কি ফকির রে বেটা? আমার তো বেটা লাখ লাখ টিয়া, তুই বেটা আয় বেটা, তোর টিয়ার সাগর বাসা দিব বেটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কল দিছস কি জন্য?
আমি তো ঢাকাতে চলে আসি রে বাড়িতে।
আর বেটা কস কি তুই বাড়িতে চলে আইছস? আরে মনে তুই তাড়াতাড়ি ওই এমনি দিয়া ওই যে তোকে বাড়ির ওই যে হাক্কার ওইখান দিয়ে একেবারে ইসমাইল মেম্বার ওইদিকে চলিয়ে আও।
আচ্ছা আচ্ছা আইতাছি, অলরাইট।
गाड़ी स्टार्ट कर। चप्पल छूट गया।
কই যে আইলাম বেটা, কেন এটা কি, এটা কেমনে যায় মানুষ, কেমনে পারে এটা দেয়া কি কেন ভাই, এটা দিয়ে আল্লাহ কেমনে জানে? ওই সাইডে যাবো, কোনো ক্রিকেট খেলে ওই সাইডে যাইতে হইব। মাথাটা লাগে না গরম অনকা। আল্লাহ গো, আল্লাহ কেমনে যায় এটা, আল্লাহ আল্লাহ কেমনে যায়? ভাই কে ভাই কে ধরেন ভাই, ও ভাই কে ধরেন আল্লাহ। এটা ভাই কি চল কে যে কলে হাক্কার ফুটতো রাস্তায় যাইতাম, ওই সাইডে দরকার হলে ঘুরে যেতাম কষ্ট করি, এরপরে হাক্কা দিয়ে যেতাম না। আল্লাহ আল্লাহ বাঁচা দেখ, আল্লাহ এবারের মতো আল্লাহ বাঁচা দেখ আল্লাহ মাহমুদ আর জীবনে হাক্কা দুটো না আল্লাহ, আল্লাহ উঠে বিপদ উঠছে আল্লাহ, আল্লাহ উঠেন আল্লাহ, আজ একবার যাই আল্লাহ শান্তরে দিয়ে খাইলাম আল্লাহ, ভাই আমার কিল্লাটা বুঝালো আল্লাহ, আল্লাহ আমার সাহেব আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ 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 চলে আসে আল্লাহ, আরেকটু আরেকটু আল্লাহ, আরেকটু আরেকটু।
কি ভাই আইছেন নি?
ধর মিয়া, আমি ডরাইনি মিয়া, আমি আজ ছোটবেলাতে মিয়া ইয়া করছি মিয়া, হাক্কা তুলে আগে শতানি করি মিয়া, আমি বুঝেন না আমি শতানি করছি।
দূর মিয়া, মিছা কথা কন না জায়গা।
শালার ওরা কেমনে যায় হাক্কা দিয়া, চাচা কি মিলে জোরে জোরে গেছে, আমি খালি ভয় পাই। আর উঠুম না তোকে হাক্কা যা। বন্ধু
আরে বেটা আমার কি কম, তোর কেমন দাদা
আরে
কেমন দাদা? আরে
দেখা ওটা আমার ভালোই তো তোর যা করেছিল মতন দাঁড়িয়ে।
তোরে তো বেটা মুরকাফের মতো দেয়া যায়। আরে বেটা আমার এরকম সুন্দর চকচকে পুরো রূপময় চেহারা একেবারে লুতময় করে দিয়েছে রে।
রে বেটা কোচ না বেটা, আমি বাড়িতে আধা কেজি পাউডার মাখিয়ে আইছি বেটা, আমার পাউডার দিয়ে দিব কেমন বেটা।
এরে ল আমরা ক্রিকেট খেলতাম যাই।
বেটা আসলে বহুদিন আছে ক্রিকেট খেলে আজ তো সাইজ সকাল লাগে সব উড়ে এলাম বেটা, এমনি হচ্ছে লোদম হয়।
ধুরু নলার করেন নলা, তুই এই বর্ষাকালে বৃষ্টির মধ্যে এই লোদের মধ্যে তুই ক্রিকেট খেলবে, এটা তুই তো একটা পাগল।